আসসালামু আলাইকুম সবাইকে, welcome back again to our another video. আমাদের চিত্র সিরিজের ক্লোরোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্ট খুবই গুরুত্বপূর্ণ আমাদের চিত্রটা, কারণ এটা বারবার আমাদের এইচএসসি পরীক্ষা আসছে। তো চলো দেখো আমরা ক্লোরোপ্লাস্ট খুব সহজে আসলে আঁকতে পারি। এখন দেখো আসলে আমি কিভাবে হাতটা ঘুরাই, জাস্ট আমার মতো করে একটু প্র্যাকটিস করো, তাহলেই তোমরা আসলে প্রো হয়ে যাবে, একদম প্রো হয়ে যাবে, ঠিক আছে? এটা একটা ক্লোরোপ্লাস্ট যেটার একটা অংশ আমরা কেটে নিছি। তো কেটে নেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি যে এইখানে কিছু ছোট ছোট থলিকা আছে। কি আছে? ছোট ছোট থলিকা আছে, তাই না? এই থলিকাগুলা আবার একটা তরলের ডুবন্ত অবস্থায় আছে, তাই তো? এরকম এরকম অসংখ্য থলিকা একটার সাথে একটা যুক্ত। স্বাভাবিকভাবে বুঝতে পারতেছো যে এটা হচ্ছে ক্লোরোপ্লাস্টের মেমব্রেন। ক্লোরোপ্লাস্টের দুইটা অ্যাকচুয়ালি মেমব্রেন আছে, একটাকে আমরা বলি হচ্ছে ভেতরের মেমব্রেন, আর একটাকে বলি বহিস্থ মেমব্রেন, ঠিক মাইটোকন্ড্রিয়ার মতোই। আর বাকি যেই জায়গাটা থাকে, আর যেই জায়গার মধ্যে আসলে আমাদের এই থলিগুলার ডুবন্ত অবস্থায় থাকে, এটাকে আমরা কি বলি? এদেরকে এটাকে আমরা বলি হচ্ছে স্ট্রোমা। এদেরকে আমরা কি বলি? স্ট্রোমা। আগে আমরা বলছিলাম ম্যাট্রিক্স। এবং মজার বিষয় হচ্ছে স্ট্রোমাতেও আসলে একটা বৃত্তাকার দ্বিসূত্রক পেঁচানো কি পাওয়া যায়? একটা ডিএনএ পাওয়া যায়। কি পাওয়া যায় বলতো? ডিএনএ পাওয়া যায়। শুধু কি ডিএনএ না, এখানে ক্ষুদ্র ক্ষুদ্র ঠিক মাইটোকন্ড্রিয়ার মতোই মাইটোকন্ড্রিয়ার মতোই কি পাওয়া যায়? রাইবোজোমও পাওয়া যায়। এবং রাইবোজোম হান্ড্রেড পার্সেন্ট মাইটোকন্ড্রিয়ার মতোই সেভেন্টি এস। এই জন্য ডিএনএ রাইবোজোম পাওয়া যায় বলে এই আমাদের ক্লোরোপ্লাস্ট এবং মাইটোকন্ড্রিয়াকে এন্ডোসিম্বায়ন্ট বলে, এটা তোমরা জানো। এখন ঘটনা হচ্ছে আমাদের এই যে ছোট ছোট থলিকাগুলা, ছোট ছোট থলিকাগুলা, এই ছোট ছোট থলিকাগুলার নাম কি বলতে পারবা? হান্ড্রেড পার্সেন্ট আমি তোমাকে বলছি থলিকা, তাহলে থলিকার নাম কি হবে? থাইলাকয়েড। থলিকার নাম কি হবে? থাইলাকয়েড। থলি থাইলা মানে মিল আছে, থাইলা ক এড। ঠিক একইভাবে এইখানেও একটা থাইলাকয়েড, একটা থাইলাকয়েড, একটা থাইলাকয়েড, একটা থাইলাকয়েড, এইভাবে একটা থাইলাকয়েড মিলিত হয়ে যে স্তূপটা গঠন করছে এর নাম হচ্ছে কি? গ্রানাম। এর নাম কি? গ্রানাম। এখন দেখো পাশাপাশি অবস্থিত গ্রানামের দুইটা থাইলাকয়েড সূক্ষ্ম একটা নালিকা দ্বারা পরস্পরের সাথে সংযুক্ত থাকে, ঠিক আছে? এই নালিকাটার নাম কি? Stroma lamellae. Stroma lamellae. তোমরা আবার আমার মতো চিত্রের মধ্যেই মার্কিং করো না, লেবেলিং করো না, আমি জাস্ট আঁকাটা সুন্দর হওয়ার জন্য আমি করে দিচ্ছি। তোমরা এক সাইডে করবা, আইদার ডান সাইড এক পাশে, এক পাশে মাঝখানে রেখে ডান সাইডে লেবেলিং, বাম সাইডে লেবেলিং, অথবা বাম সাইডে চিত্র রেখে সম্পূর্ণটাই হচ্ছে ডান সাইডে labelling, stroma lamellae. That's all about আমাদের ক্লোরোপ্লাস্ট। এখান থেকে আর কিছু পড়ার নাই। তবে একটা জিনিস আমি বুঝাই, ধরো সাপোজ সেই টু সেই তুমি অ্যাকচুয়ালি কি করছো, ধরো এই যে একটা থাইলাকয়েডের যে মেমব্রেন, সেই থাইলাকয়েড মেমব্রেনটা তুমি কেটে নিয়ে আসছো, থাইলাকয়েড মেমব্রেনটা তুমি কেটে নিয়ে আসছো, তখন আসলে দুইটা লেয়ার পাবা এরকম। এই যে দুইটা লেয়ার দিছি দেখো, বাইরেরটাকে সবুজ, ভেতরেরটাকে সাদা। তো দুইটা লেয়ারের মধ্যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জায়গা একটা গুরুত্বপূর্ণ খেয়াল রাখো, এই যে জায়গাগুলোর মধ্যে থাকে হচ্ছে আমাদের ফটো সিস্টেম। কি থাকে? ফটো সিনথেটিক ইউনিট বা ফটো সিস্টেম, একই কথা, আমি পড়াই দিছি অলরেডি। ফটো সিস্টেম বাইরের দিকে থাকে ফটো সিস্টেম ওয়ান, ভেতরে থাকে হচ্ছে ফটো সিস্টেম টু। আর ফটো সিস্টেম ওয়ানে ক্লোরোফিল থাকে P seven hundred chlorophyll A, আর এই ফটো সিস্টেম টু থাকে হচ্ছে P six eight zero chlorophyll A, ঠিক আছে? এবং এই দুটার মাঝখানে কে কানেক্ট করবে? এইখানেও বললাম ইটিসি পাওয়া যায়, এইখানেও ইটিসি পাওয়া যায়, ঠিক আছে? এই জন্য যখন ক্লোরোপ্লাস্ট দেখবা সেখানেও বললাম লেখা আছে ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন ইটিসি, এবং এখানেও তো এটিপি, ইটিসিতে এটিপি তো অ্যাকচুয়ালি এখানেই তৈরি হয়। সো এটা খুবই গুরুত্বপূর্ণ যে এখানে এটিপি সিনথেস নামক এই থাইলাকয়েডের মধ্যে মধ্যে এই জায়গাটায় দুইটা দুইটা করে এনজাইম পাওয়া যায়। একটা এনজাইমের নাম হচ্ছে N A D P reductase, N A D P reductase. আর একটার নাম হইতেছে, আর একটা নাম হচ্ছে এটিপি সিনথেস। এই দুইটা এনজাইম কোথায় পাওয়া যায় বলতো? এই থাইলাকয়েড মেমব্রেনের দুই লেয়ারের মাঝখানে, ঠিক আছে? Best of luck.